বিচার নাই কোনো অনুশোচনা নাই সেই দল নাকি নির্বাচন করবে আর কত নির্যাতন করলে মানুষকে আর কত নির্যাতনের মধ্য দিয়ে নিয়ে গেলে গুম খুনের শিকার করলে একটা দলের নিবন্ধন বাতিল হয় আওয়ামী লীগের বিচার করতে হবে গুণখুনের সাথে জড়িত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী অঙ্গসংগঠন মহিলা লীগ যুবলীগ শ্রমিক জানাই যুবখুনের সাথে জড়িত ছিলেন তাদের সবার নিশ্চিত বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত হওয়া ছাড়া আওয়ামী লীগ নির্বাচনে অংশ আলোচনা এই বাংলাদেশে হবে না হবে না হবে না আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে